ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে বান্দরবান বাস স্টেশন। এটা হচ্ছে বান্দরবান বাস স্টেশন, এটা বান্দরবান বাস টার্মিনাল টানেল, টানেলটাতে যেতে হবে। এটা হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল। আমরা বাস টার্মিনাল আমরা যাইতাম হচ্ছে কানাপাড়ায়। আমাদের বাস টার্মিনাল আসতে হয়েছে, বাস টার্মিনাল না, বাস টার্মিনাল হয়ে আসতেছে হচ্ছে আমরা যাব হচ্ছে বান্দরবন বাজারে। বান্দরবন যে বাজারটা আছে এটাতে যাব। এখনও লাঞ্চ করি নাই, দুপুর প্রায় কত তিনটা বাজতেছে। লাঞ্চ করবো, দেন আবার ব্যাক আসবো। এটা একটু করে দেখেন তোমার কাছে এখানে রোডের মধ্যে।